নমস্কার বন্ধুরা, আজকে যাচ্ছি
শালবনি।
হ্যাঁ,
শালবনি
বনগ্রাম আশ্রমে যাচ্ছি আমরা ঘুরতে। তো দেখুন দু রাস্তার দুধারে খুবই সুন্দর একটা ভিউ লক্ষ্য করা যাচ্ছে, কাশবন, আর দু সাইডে সেম চাষের চাষবাসের পরিবেশটা দেখুন এখানকার। আশপাশে খুবই নির্জন স্থান, সবুজ সমাহার চারিদিকে দেখতেই পারছেন, খুব সুন্দর লাগছে। চাষবাস করছে ট্রাক্টরে জমি। আর এটা আমরা গ্রাম্য রাস্তা পরিবেশ দেখতে দেখতে চলে যাচ্ছি ঘুরতে। তো হালকা রিমঝিম বৃষ্টি হচ্ছে, চারিদিকে ধান দেখুন, খুব বড় মাঠ ঘাট পেরিয়ে আমরা যাচ্ছি। রাস্তার দুধারে যে কাশবনগুলি খুবই আকর্ষণ করে,
কোথাও আকাশ বন,
কোথাও জলে ভরপুর হয়ে গেছে চারিদিকে।
পাথর ডোবা, তারই পরে বৃষ্টি পড়ে কিবা তার শোভা।
এখানে আমাদের কবিতা বলছে একজন, সুন্দর। তো
কিচ কিচ করে ধান, কোথাও নাই কাদা,
আর কাশবনগুলো রাস্তার দুধারে
রাস্তার দুধারে কাশ বনে বাঁধা, দেখলে মনে হবে কি যেন এক গোলক ধাঁধা।
সমস্ত কিছু পেরিয়ে আমরা যাচ্ছি। মাঠ ঘাট পিছনে রাস্তা অপরূপ লাগছে এখানে জায়গাটা বেশ। যাই হোক, রাখছি, আবার অন্য ভলগে দেখা হবে। Bye bye.